ইন্ডিকেটর সেটআপের একদম সহজ সিস্টেম, খুব সংক্ষেপে দেখে দিচ্ছি, মনোযোগ দিয়ে খেয়াল করেন। সাপোজ ইন্ডিকেটর, iq option, যে কোনো একটা ইন্ডিকেটর আমরা সেট করছি, সাপোজ এএমআইকিউ। তো এটাকে যদি আমরা সেট করি, কন্ট্রোল এ কন্ট্রোল সি, সব কোডগুলো কপি করে নিলাম। নেওয়ার পরে এখানে যাব, যাওয়ার পরে iq অপশনের সফটওয়্যারের ভিতরে এসে এই যে ইন্ডিকেটর, তারপরে এই যে উপরে স্ক্রিপ্ট, এই পাশে স্ক্রিপ্ট লেখা, এখানে ক্লিক করব, অ্যাড ম্যানুয়ালি এখানে ক্লিক দিব, কোডের উপরে ক্লিক করব, control A delete, control V copy করে আনাটা পেস্ট করে দেবো, তারপরে সেভে ক্লিক করব, এটা সেভ হয়ে গেল। হ্যাঁ, তারপরে আমরা আবার এই যে ইন্ডিকেটরে ক্লিক করব, এসে এই স্ক্রিপ্টে ক্লিক করব। এখানে এখানে একটা স্ক্রিপ্ট আছে, এখানে কিন্তু একটা আছে। সেট করার সময় এটা ইন্ডিকেটর যখন আমরা ইউজ করব তখন হচ্ছে এখানে, তো এখানে ক্লিক দিলে অ্যাপ্লাই, সেট আপ হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা যে কোনো টাইম ফ্রেমে কাজ করতে পারি। এখন সাপোজ আমরা থিঙ্কিং করতেছি যে আর একটা সেট করব, কোনো সমস্যা নেই। এখান থেকে যে কোনো একটা, যেমন সাপোর্ট রেজিস্ট্যান্সকে যদি আমরা সেট করতে চাই, তো এই যে অটোমেটিক সাপোর্ট রেজিস্ট্যান্স, হ্যাঁ, তো কপি করে নিলাম, কন্ট্রোল এ সি, আবার একই অপশনে আসবো, আসার পরে ইন্ডিকেটর, তারপরে স্ক্রিপ্ট, অ্যাড ম্যানুয়াল, তারপরে এখান থেকে control A V save, save হয়ে গেল গোল্ড এসএনআর। তারপরে এসে আমরা স্ক্রিপ্টে ক্লিক করবো, এই যে গোল্ড এসএনআর, অ্যাপ্লাই। ঠিক আছে, এখন iq অপশনে যেটা ছিল ওইটাতে অলরেডি কিন্তু এসএনআর ছিলই। দেখেন আমি যদি দুই নম্বরটাকে ডিলিট করে দিই, দেন স্ক্রিপ্ট অ্যাডেড, এখানে যদি আমি এই গোল্ড এসএনআরকে হাইড করে দিই, তাহলে কিন্তু এসএনআর অলরেডি আছেই। ঠিক আছে, ওখানে একসাথে দেয়াই আছে। আর যদি এমনটা হয় যে আমি iq অপশনটা ইউজ করছি না, মানে এএমআইকিউটাকে ইউজ করছি না, এটাকে আমি হাইড করে দিই, শুধু এসএনআর এর প্রয়োজন, তাহলে আমরা গোল্ড এসএনআর আট এটা ইউজ করব। আর যদি আমরা এটাকে ডিসপ্লে চেঞ্জ করি, যে টাইম ফ্রেমে আসবো ওই টাইম ফ্রেমে যে এসএনআর সেটা অটোমেটিক্যালি দেখাবে। ঠিক আছে, এটা অন্যান্য ব্রোকারগুলোতে করা সম্ভব হয় না, iq অপশনে সহজে করা যায়, এই জন্য আমরা এখানে তৈরি করেছি। আর এরপর যদি আপনার মনে হয় যে আমি না, আমি অন্য একটা স্ক্রিপ্টের সাথে এটাকে ইউজ করব, হ্যাঁ, যেমন এই সাপোজ নাইনটি সিক্স এটা অথবা স্ক্রিপ্ট শার্প ছাব্বিশের এটা আপডেট করা আছে, এটার সাথে করি, control A C, same system, আমরা এখানে আসবো, script manual, control A V save, okay, indicator, তারপরে স্ক্রিপ্ট, এটা অ্যাপ্লাই করে দিলাম। তাহলে কি হলো, এই স্ক্রিপ্টের সাথে এটা আবার সেট হয়ে গেল। কেমন, এটার সাথেও কিন্তু অটোমেটিক সাপোর্ট রেজিস্ট্যান্স দেওয়া আছে। যদি আমরা বোঝার চেষ্টা করি, এই যে গোল্ড এসএনআর আটকে যদি অফ করে দিই, তারপরেও কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স আমাদের আছেই। ঠিক আছে, যে যেটার সাথে যেটা প্রয়োজন ওটা অলরেডি ওখানে দেয়াই আছে, কিন্তু তারপরেও যেটা হচ্ছে যে সাপোর্ট রেজিস্ট্যান্স যদি আলাদাভাবে দরকার হয় এই জন্য এটা। ঠিক আছে, আমরা যদি চাই সবগুলোকে অন করে ইউজ করব, সবগুলোকে আমরা একসাথেও ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই। ঠিক আছে, অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের এএমআইকিউ যেখানে সিগন্যাল দিছে সেখানে স্ক্রিপ্ট শার্প সেও দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আপনাদের ইচ্ছা, বেশি ইন্ডিকেটর দেখলেই সমস্যা। তো আমরা আউট করে দিলাম, অর্থাৎ অ্যাডেটে আমাদের এখন নাই। আমরা যদি স্ক্রিপ্টে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আছে। আর ইন্ডিকেটরে যদি আসি, এই যে স্ক্রিপ্টে ক্লিক করি তাহলে দেখবো যে এখানেও আছে, কেমন? তো ঠিক এভাবেই সেট আপ করতে হবে। তারপর যদি কোনো কোশ্চেন থাকে হোয়াটসঅ্যাপ করলে দেখিয়ে দিব। এই যে শেষ, এখানে যে কতজনকে খেয়ে দিল, <laughs> শেষ। ওকে।